So hello everyone, welcome back to my channel. So তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আর আজকে যাচ্ছি একটা কাজে বাইরে। সো কাজটা হচ্ছে অনেক দিন থেকেই শিলিগুড়িতে আছি আমরা, because শিলিগুড়িতে আসার পর আমরা ঠিকঠাক করে মানে কোনো ডকুমেন্টস দিয়ে কোথাও কোনো ব্যাংকে বা কোনো কোথাও যে কোনো জায়গাতে গেলে পরে আমাদের কোনো টাকা ডিপোজিট করতে গেলে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট লাগে। সো আমরা আজকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি মায়ের। সো মা পুরো রেডি হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ব্যাংকে থেকে আমরা আগেই ফর্মটা নিয়ে এসেছিলাম। আর যেহেতু মা ওখানে ভয় পায়, মা অতটাও পড়াশোনা জানে না, সো এই জন্য আমরা ব্যাংকে থেকে ফর্মটা নিয়ে এসেছিলাম। আমি এখানে বাড়িতে ফিল আপ করেছি, মা নিজে সাইন করে দিয়েছে। সো এদিকে টাইমও হয়ে গেছে, বারোটা বেজে গেছে, দুটো পর্যন্ত খোলা। তো আমাদের তাড়াতাড়ি যেতে হবে ব্যাংকে এবার। আর আমরা দুজনেই ফটাফট রেডি হয়ে গেছি, এবার তাড়াতাড়ি বেরোবো। তো চলো ব্যাংকে যাই আর দেখি ওখানে কি হয়। সো দেখতে থাকো। আর যেটা সব থেকে মেন কথা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী ভিডিও দেখার জন্য। সো চলো তাড়াতাড়ি ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে দেখি কি হয় আমাদের সঙ্গে, আমরা ঠিকঠাক করতে পারবো কিনা বা হবে কিনা আদৌ। যেহেতু আমরা মালদা ডিস্ট্রিক্টের লোক, সো এখানে এসে বাইরের একটা জায়গাতে এসে নতুন ব্যাংকের বই ক্রিয়েট করা, সো সেই বিষয় দেখি কি হয়। তো স্যারের সঙ্গে বেসিক্যালি আগে কথা হয়ে গেছে, স্যার বলেছে হবে। সো চলো তাড়াতাড়ি আমরা বেরিয়ে যাই। সো ফাইনালি মা আমি বেরিয়ে গেছি, আর একটু হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে রোড থেকে একটা টোটো নিয়ে নেবো। আর বাইরের ওয়েদারটাও বেশিক্ষণ আগে বেসিক্যালি ভালোই ছিল, আর এখনই হঠাৎ করে মেঘলা মেঘলা আকাশ হয়ে গেল। আর আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে সেই জায়গাটা, আর সেই জায়গা বলতে ব্যাংকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। টাইমও বেশি নেই, বারোটা বেজে গেছে। ভয়ও লাগছে, আজকে যদি না করতে পারি তাহলে তো সমস্যার মধ্যে পড়ে যাবো। যেহেতু ব্যাংকের ফর্মটা নিয়ে এসেছি আমরা, আর স্যারও বলেছে আজকে ছাড়া ব্যাংকের কোনো কাজও হবে না। সো তাড়াতাড়ি এবার চলো। সো ফাইনালি আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, আর টোটোতে বসে গেছি। বাইরের ওয়েদারটা বেশি ভালো নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সেখানে পৌঁছানো। সো আর বাইরের ওয়েদার পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে বাইরেটা। সো চলো তাড়াতাড়ি।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take
so finally ব্যাংকের কাছে চলে এসেছি আমরা এবং এখন সেকেন্ড ফ্লোরে যেতে হবে আমাদের ব্যাংকের এখানে। আর ব্যাংকটার নামটা তোমাদের ব্যাংক ব্যাংক অফ বরোদা। সো এবার সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাংক অফ বরোদার একটা ব্যাংক অফ বরোদার ফর্ম, যেখানে পাঁচটা পেজ থাকে, পাঁচটা পেজ পুরো ফিল আপ করতে হয়। এইটা পুরোটাই। অ্যান্ড এখান থেকে এখান থেকে
A few moments later.
So আমরা এতক্ষণ পর ব্যাংকে ছিলাম, ব্যাংকে থেকে বেরিয়ে গেলাম এবার। আর এবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ব্যাংকে থেকে নেমে যাচ্ছি, ব্যাংকের সমস্ত কাজ হয়ে গেল। ব্যাংক অফ বরোদা অনেকক্ষণ সময় লাগলো সমস্ত কাজ টাজ করতে। এখানে মা, আমি, আর চলো তাড়াতাড়ি এবার। তো সো এখন আমরা বেরিয়ে যাবো এবার।
Abrázame toda la noche, no nos queda mucho tiempo más. No quiero perder lo que queda. Seguimos siempre la pasión y confiamos solo en el amor. Yeah. No quiero perder lo que queda. Y más y más allá, a través de la gran oscuridad, hasta que me convierta en rayos. Y más y más allá, a través de la gran oscuridad. Y más y más allá.
Y más allá. Oh, encontrando vida en el camino, melodías que no hemos tocado. Y yo no quiero descansar. Resuenan por la pared, creando una canción. No quiero perder el ritmo. Y más y más allá, a través de la gran oscuridad, hasta que me convierta en rayos. Y más y más allá, a través de la gran oscuridad, y más y más allá.
A few moments later.
Crucemos el número en solo un trueno de horizonte.
Oh my God! Wow!
रुको जरा, सबर करो।
তো জাস্ট এইমাত্র বাড়িতে পৌঁছালাম, আর ব্যাংকের কাজ পুরো সাকসেস হয়ে গেছে আমাদের, আর ব্যাংকের অ্যাকাউন্ট পুরো ক্রিয়েট করা হয়ে গেছে। যতটা ভয় পেয়েছিলাম যে মার যেহেতু প্যান কার্ডও নেই, সো পুরো সমস্যার মধ্যেই ছিলামই। সো প্যান কার্ড না হওয়াতেও হয়ে গেছে মার অ্যাকাউন্ট খোলা। আমরা যতটুকু পেরেছি ততটুকু ডিপোজিটও করেছি। আর এবার দেখি বাবান কি করছে, একটু বাবানের কাছে যাই। আর সে পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি। আর চলো তাড়াতাড়ি বাবানের কাছে যাই, বাবান দেখি কি করছে। নিশ্চয়ই তো ঘুমিয়ে আছে, নাহলে এতক্ষণ চলে আসতো।
হাই, টাটা।
চলো এবার বাবানের কাছে যাই একটু। সো এই তো বাবান, বাবান আমি তো ভেবেছিলাম বাবান ঘুমিয়ে গেছে, তো বাবান ঘুমায়নি। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো।
দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে হাই দিচ্ছে।
সো বাবানকে একবার দেখো ভালো করে, বাবান, বাবানের মা। সো।
আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো।